দেখো কত মাশরুম। ছেলে বিড়ায় গেছিল, ওর যখনই যেটা ভালো লাগে খেতে ও সেটাই নিয়ে আসে। তো দেখো মাশরুমটা নিয়ে এসে আজকে মাশরুমটা রান্না করব। আমি এখন একটু বসে বসে সব কিছু কাজ করি, তো তার জন্য এখন আমি এইভাবেই তোমাদের সামনে কাজটা দেখাবো। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। তো এখন আমি এইভাবেই থাকছি, এইভাবেই আমার সব চলছে। তোমরা যে কাকিমাকে দেখেছো সেইভাবেই ভালোবাসো, সেইভাবেই দেখো, তাহলেই আমার যথেষ্ট, এর বেশি আমি আর কিছু চাই না। তো আমি এখন মাশরুমটা কাটবো বসে বসে, তোমাদের দেখাবো কিভাবে রান্না করব, কি দেবো, সবই দেখাবো, কিন্তু অতটা সাজিয়ে গুছিয়ে পারছি না, ওটা আবার পরে হবে। এটা একটু ফুল ফুল টাইপের আর কি, এক একটা এক এক রকমের মাশরুম হয়, যেন একটা ফুটন্ত ফুল। যারা ভেজিটেরিয়ান, শাকসবজি খেতে ভালোবাসে, অথচ একটু রসা কষা, তো তাদের জন্য এটা ভীষণ ভালো, যাতে খেতে আর একটু টেস্টি হয়। দেখো আমি সব এইভাবে কেটে নিচ্ছি। এনেওছে, অনেকটা এনেছে, বুঝে শুনেই আনে। ও তো আবার যেটা খাবে সবাইকে দেবে, সবাইকে ডাকবে। ওর খাওয়ার সময় হয়তো ভিডিওর সময় ওটা সামনে হয় না, কিন্তু ও যখন ঘরে খাওয়া দাওয়া করে, ও যে কোনো ভালো জিনিস ও সবাইকে ডেকে সবার মুখে দিয়ে দিয়ে খায়। তো এখানে সুতপা আছে, এটা সুতপা খুব ভালো জানে এখন, তা ও দিয়েই খায় ও, সেই অর্থে ও কম আনে না কিছু।
ঠিকই।
খাদ্য খাবার কি বলতো, সবই খাওয়া যায়, কিন্তু সব কিছুর একটা পরিমাণ আছে। তুমি এটা আজকে খেলে তুমি আবার ছ মাস পরে একদিন খাও, তাতে কিচ্ছু হবে না। তুমি যদি এটা আজকে খেলে আবার কালকে খাও, সব খাবারেই এটা হয়ে থাকে। তার জন্য আমাদের সব কিছু যদি একটু মেপে ঝুপে আমরা খাই, তাহলে আমাদের কোনো খাবারই আমাদের কাজ করতে পারবে না। তারপরে আরেকটা কথা হচ্ছে জিম, যদি একটু জিম টিম করা যায় তাহলে তো আরোই ভালো হয়। এখানে দুটো প্রমাণ সাইজের টমেটো আছে, একটু লাগবে টমেটোটা। আর আদা আছে, আদা দিতে হবে, আদাও পরিমাণ মতন একটু বেশ খানিকটাই লাগবে, এটা ছালালে টালালে অনেকটা কমে যাবে। আচ্ছা, এখানে আছে দুটো পেঁয়াজ, দেখো প্রমাণ সাইজ, বড় বড় দুটো পেঁয়াজ। আর এখানে আছে রসুনটা ভেঙে নিয়েছে গোটা রসুনটা থেকে, এটা গোটা একটা রসুন। আর এখানে আছে আমি পুরো রসুনটা এতে দিয়ে দেবো, ছালালে খুব বেশি হবে না, তার মানে মনে করো বড় একটা রসুন দেবে তোমরা। তো এখানে আমার যেহেতু এক কিলো আছে, পরিমাণটা সবটা একটু বেশি বেশি লাগবে। তো আমি এটা ধুয়ে নিয়ে কেটে তারপর আবার তোমাদের কাছে আসছি।
দেখো আদাটা ছাড়িয়ে কতটুকু হয়েছে, এই আদাটা পুরোটাই লাগবে। টমেটোর যা দাম, টমেটোর আর পিছনের এখান থেকে কেটে ফেলার দরকার নেই, আমি ফেলি না, ওটুকুতে কিচ্ছু আসে যায় না, বরঞ্চ মনে হয় না আমাদের লস হচ্ছে। এখন একশো কুড়ি টাকা করে না কত টাকা করে টমেটো যাচ্ছে। আমি বীজগুলো তো ফেলেই দিই, বীজগুলো রাখি না। আমি এখানে জল গরমটা বসিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম জলটা, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, কারণ একটা অ্যান্টিসেপটিক, এটা একটু নুন জল দিয়ে ফুটিয়ে নেওয়াটা খুব জরুরি। এর মধ্যে ঢেলে নেব। এটা কিন্তু বেশি ফুটানো যাবে না, এটা জলটা ভালো গরম হবে, তারপর এটা দিয়ে একটু ঢেকে রাখতে হবে, তারপর জলটা ঝরিয়ে নিতে হবে। আদাটা দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, বারো তেরোটা কাজু দিয়ে দিলাম, একটু জল দেব। এবার আমি এটা ঢেলে দেবো। গ্যাসটা জেলে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এটা পুরোটাই সর্ষের তেল হবে। এর মধ্যে আমি ঝালের জন্য কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আমি দিতে ভুলে গেছিলাম, ওই জন্য এখন দিলাম। দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। এলাচ, লবঙ্গ, দারচিনি এটা ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি কারণ তেলটা খুব হিট হয়ে গেছে। তেলটাকে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি সব ছাড়বো।
এবার আমি এটাকে কষবো, আর এর মধ্যে একটা একটা করে জিনিস আমি দেবো, তোমরা দেখতে থাকো। দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা। এক চামচ ধনের গুঁড়ো ছড়িয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু করে গরম মশলা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কেননা আমি ওটা নুন জলে সিদ্ধ করেছিলাম তো, তো নুন জলে সিদ্ধ করলে ওটার মধ্যে নুন হয়ে গেছে, তার জন্য খুব বেশি নুন দেওয়া যাবে না, ওটা আন্দাজ মতন একটা দিতে হবে। তো তোমরাও যখন যদি নুন দিয়ে সেদ্ধ করো, তোমরা একটা আন্দাজ মতো দিয়ে দেবে। এক কিলো মাশরুম রাঁধতে কতটা লাগে, কি পাঁচশো রাঁধতে কতটা লাগে, এরকম একটা তোমরা তোমরা আন্দাজ করে দিয়ে দেবে। স্বাদ মতো একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। কষানোর সময় স্বাদ মতো একটু ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি অনবরত নাড়ব। আজকের ইয়েটা সম্পূর্ণই তোমরা আলাদা দেখছো, কারণ আমি অতটাই জানো বলেছি আগে যে অতটা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসতে পারছি না। তো তোমরা যেটা আমি দেখালাম আসলে নিশ্চয়ই আশা করি বুঝতে পারলে আমি কেমন করে দেখালাম, সবটাই তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো এখন তোমরা একটু মানিয়ে গুনিয়ে আমার কাজগুলো একটু মন দিয়ে দেখো। মিক্সি ধোয়াই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সুতপা, এটা কষুক, আমি একটু বসি, পাটা লেগে আসছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ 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 বসো বসো।
একটু আস্তে করে দিলাম, সিমে দিয়ে কষাতে হবে, কারণ এটা চট করে যদি কষে যায় কিন্তু তোমার স্বাদ হবে না, এটা পোড়া পোড়া হয়ে আসবে, তাড়াতাড়ি হয়ে আসবে, কিন্তু জিনিসটা কষবে না। আস্তে আস্তে কষুক, আমি একটু বসিনি, পাটা খুব ব্যথা করছে।
ধরবো?
আমি পাচ্ছি পাচ্ছি দাঁড়াও।
আচ্ছা।
দেখো এই যে পাটা ব্যালেন্স করাটা আছে, পায়ে একটু ফোলাটা আছে, আর এই পায়ে দেখো আমি মোজা পরে আছি। হয়তো তোমরা অনেকে অনেক কিছু ভাববে, কারণ আমার এই পায়ে একটু মানে এই পায়ে প্রেশারটা বেশি পড়ছে, তো এই পায়ে আমার একটু নার্ভের প্রবলেম হয়, যৎসামান্য মানে একটু শিরা টানে। তো যাই হোক, এটা আমার গরম মোজা টোজা কিছু পেঁচানো থাকলে আমার পাটা ভালো থাকে। তো যেহেতু এই পায়ে প্রেশারটা পড়ছে সেহেতু আমি একটু মানে বেশি কষ্ট পেয়ে যাচ্ছি, কিন্তু আমার অপারেশনের পায়ে কিচ্ছু হচ্ছে না, যত কষ্ট আমার এই পাটার মধ্যেই হচ্ছে, তার জন্য আমি এই পায়ের মধ্যে একটু মোজা পরে রেখেছি।
ধরবো?
না ধরতে হবে না, এইখান থেকে একটু তো পারি, তলায় লেগে যাচ্ছে, একটু করে নাড়তে হবে।
দেখলে এক কিলো মাশরুম কতটুকু হয়ে গেল, পাঁচশো হয়ে গেল। সাঁড়াশিটা দিয়ে ভরে নেব। এই জলটা আমি ফোটাচ্ছি, মাশরুমের মধ্যে দিয়ে দেবো।
একটু কষা টাইপের হবে না?
হ্যাঁ, কষাটা। এবার একটু জল ঢেলে দেবো। ফুটানো জলটা দিলে কিন্তু মানে দরকচা হয় না, ফুটানো জলটা দিলে এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। মাশরুম তো খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু এই যে মাশরুমের যে যে ডাঁটাগুলো আমি দিয়েছি এগুলো দিলে খারাপ হয় না, খেতে ভালো লাগে। তাই এইগুলো একটু সিদ্ধ হতে সময় নেয়, তার জন্য যৎসামান্য একটু জল গরম করে ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবে। যদি ডাঁটাগুলো না দাও তোমরা, ঢাকা দিয়ে রাখলাম। এই কষাটা রুটি পরোটা দুর্দান্ত খেতে লাগে। তোমরা সবাই জানি খায়, তবু আমিও বলছি বানিয়ে দেখালাম, বানিয়ে খেয়ে দেখো। আর সহজ পদ্ধতিতে একবারে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু সব একবারে পেস্ট করে দিয়েছি। নাড়ার উপরে তুমি যদি এখন না নেড়ে কম নেড়ে তুমি কাজ করো তাহলে তো তলা লেগেই যাবে। আর একসাথে কষে নিলে আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করলাম। একটু নামাবার সময় একটু ঘি গরম মশলা আবার ওপর থেকে ছড়িয়ে ঢেলে দেবো, যাতে ওইটা ঢাকা দিয়ে দিলে ওটার টেস্টটা আরও সুন্দর হয়। অনেকে আছে রান্নার শেষে ঘি গরম মশলা ছড়ায়, ঠিক আছে বেটার, কিন্তু তার আগেও যদি তুমি কষানোর সময় একটু ঘি একটু গরম মশলা দাও, সে রান্নার স্বাদটা আরও সুন্দর হয়। এবার আমি একটু ধনে পাতার মধ্যে ছিঁড়ে দিয়ে দেবো। তাহলে আমার এটা দেখতেই পেলে হয়ে গেল। এবার গ্যাসটা একটু নিয়ে দেবো, এটা টেনে নেবে পুরোটাই। এতটা যে ঝোল দেখছো না, মানে গ্রেভিটা এতটাও থাকবে না, এটা ঢাকা দিয়ে যখন খাওয়া হবে তখন তো অনেকটা টেনে গেছে, তার জন্য একটু গ্রেভি রাখতে হয়। তো আমি এবার এটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আর একটু ঘি ছড়িয়ে দিলাম।
এবার অল্প করে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখছো তো কি সুন্দর দেখতে লাগছে। এইবার আমি এইটা দেওয়ার সাথে সাথে একটু চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে কি হবে, একদম সুন্দর খেতে হবে এবং ভীষণ সুন্দর একটা গন্ধ পাবে। এবং স্থির হয়ে গেছে একদম। এইবার এটাকে আমি ঢেলে দেবো। ও এবার একটু বসি। তো হয়ে গেল আজকের রেসিপি মাশরুম কষা কষা। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। তোমরা বানাও, খাও, লিখে জানাও কেমন হয়েছে। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।